আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে, প্রায় 50% মানুষ অন্যের বিপদে, দুঃখ দুর্দশায় উপহাস আর নিন্দার সুরে দূর থেকে বলতে শোনা যায় যে পাপ করেছে, পাপের প্রায়শ্চিত্ত ভুগছে। আর সেই বিপদটা যখন নিজের উপর আসে, তাদের নিজেদের উপর আসে, তখন তাদের সুর আবার পাল্টে যায়। তারা তখন বলে, আল্লাহ পাক আমার উপর পরীক্ষা নিচ্ছেন। বাট এটা কোন ধরনের কথা? অন্যের উপর হলে সেটা প্রায়শ্চিত্ত করছে, আর নিজের উপর হলে সেটা পরীক্ষা নিচ্ছে। এটা টোটালি কিন্তু ভালো আচরণ নয় এবং এটা নিজের অজান্তে একটা পাপ, একটা গুনাহের কাজ। কারণ আল্লাহ পাকই ভালো জানেন কোন বান্দা পাপ করেছেন, কোন বান্দা পুণ্য করেছেন, কোন বান্দার উপর তিনি প্রায়শ্চিত্ত প্রয়োগ করেছেন, কোন বান্দার উপর তিনি পরীক্ষা নিচ্ছেন। সুতরাং এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করা, এগুলো নিয়ে একে অপরকে নিন্দা, গর্হিত আচরণ করা, নিন্দা করা, উপহাস করা টোটালি ভালো কাজ নয়। এগুলো নিজের অজান্তে এক প্রকার পাপ। এতে আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ অসন্তুষ্ট হন। আল্লাহ পাক আমাদের সকলকে এসব ভুল কাজ এবং ভুল আচরণ থেকে হেফাজত করুন। আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।